Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
মোবাইলটা দে। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার ইউটিউব। হ্যালো রাহিম ভাই, হাই। সবাই লাইক করে দাও, লাইক করে দাও, যা যা লাইভে আইসো লাইক করে দাও। এই শালা কি করছে এটা? এই সাবিরা করে এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমাদের তো আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। যা যা লাইভে জয়েন হয়েছে লাইক করে দাও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। লাইক করে দাও ভাই, সবাই লাইক করে দাও। 10 জন লাইভে আছে, বাট 2টা লাইক হয়েছে। সবাই লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক হয়ে যাবে। হ্যাঁ ভাইয়া খেলবো, এক কাজ করো তোমরা চলে আসো, একজন চলে আসো। ও ফাইনাল বস, হাও ব্রো, কীভাবে আসছে? আমি তো ইনভাইট দেয় নাই। হো গাইজ, যারা যারা লাইভে আছে লাইক করে দাও লাইভটাকে। মানে আজকে শুধু লোনোফিকে ঘুষি দিয়ে খেলবো, দাঁড়াও, যার জন্য নির্যাতন করার ক্যারেক্টার দরকার। আবে মাকড়সাটা কইরি, যেটা আমি একদমই দেখতে পারি না, বাট আজকে ইউজ করব। যারা আছে লাইক করে দাও, তোমরা লাইক করে দাও। চলো লোনফে গিয়ে সে কিছুক্ষণ নির্যাতন করি এনিমিদের উপর। আজকে শুধু ঘুষি দিয়ে খেলবো, শুধু মক্কা দিব আর মারবো। আমার ইউটিউব, তাহলে এটা তুমি? মানে আজকে শুধু ঘুষি দিয়ে খেলা হবে। তাছাড়া দুইটা না একটা, দুইটাই। গাইজ যারা যারা লাইভে আছে লাইক করে দাও। ইসকি মা কিয়া, লাইভ বন্ধ হয়ে গেছে কেন? <laughs>
Enemy here. Skill on cooldown.
এক মিনিট লাইভ বন্ধ হয়ে গেছে, তেরি মাকা।
গাইস তোমরা লাইক করে দাও, লাইক করে দাও। এদিকে আমার মোবাইল এত গরম হয়েছে কেন বুঝতেছি না। যা যা লাইভে আসো লাইক করে দাও, আর তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো। Just a second. क्या हो रहा है भाई, ऐसा नहीं होना चाहिए ना। গাইস তোমরা লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আমার এটা কিছু একটা সমস্যা করতেছে যেটা আমাকে ঠিক করতে হবে এখনই, দেখতেছি। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে, লাইক করে দাও। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো। ভাই ইয়ার কি সমস্যা এটা? 12 জন লাইভ দেখতেছে, সবাই লাইক করে দাও ভাই, লাইক করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, লাইক হবে, कंजूसी मत करो।
সবাই যার যার ইউআইডি কমেন্ট করো, আমি তোমাদের আইডিতে রিয়াকশন দিব। আচ্ছা, প্রাইম স্টোরে কি আছে দেখি তো। প্রাইম স্টোর নেওয়ার মতো কিছু আছে? ও 1500, এটা তো অলরেডি আমার কাছে আছে, এইটা লাগবো। এই এবাকো আছে 3750 ডায়মন্ড, অনেক ডায়মন্ড তো। গাইস যা যা লাইভে জয়েন হয়েছে লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক হয়ে যাবে। এটার হেয়ার স্টাইলটা ভালো, সব কিছুই ভালো, বাট আমি ইউজ করবো না। চল তেরি মা কি আঁখ। এইটার হনার স্কোর মাইনাস হলো কেমনে?
সবাই লাইক করে দাও। আর কে কোন দেশ থেকে, বাংলাদেশ থেকে কেউ আসোনি নাকি সব অন্য দেশ থেকে, কমেন্টে জানাও। লাইভ আর গেম প্লে একসাথে চলতেছে। এক কাজ করে এটা। আরে সব থেকে বড় কথা গাইজ, কেউ গিল্ডে আসলে চলে আসতে পারো। কে কে গিল্ডে আসবা চলে আসো। মাত্র 11 জন এলো, এর মধ্যে একটা আমি। গিল্ডে মাত্র 10 জন আছে। কে গিল্ডে আসবা কমেন্ট করো। অফকোর্স একটি প্লেয়ার হতেই হবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে ভাই, লাইক করে দাও। এবং কেউ যদি গিল্ডে আসতে চাও তাহলে কমেন্ট করো, নিউ গিল্ড।
লাইক করে দাও ভাই, সবাই লাইক করে দাও, যারা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দাও। बस তাড়াতাড়ি আর কঞ্জুসি করো না। বুইয়া পাতার সময় কয়দিন আছে? 12 দিন। 11 দিন ধরে অফলাইন ডিলিট, 9 দিন অনেক বেশি। ওকে, সিতারা 3 দিন ধরে। ভাই লাইক করে দাও, সবাই লাইক করো। আমার কাছে আছে 152। গাইস যারা যারা গিল্ডে আসবে কমেন্ট করো, কেউ গিল্ডে আসতে চাও, গিল্ড এমনিতে নতুন খোলা হয়েছে, একটি প্লেয়ার হতে হবে। যারা গিল্ডে আসবে কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর লাইভটাকে লাইক করে দাও।
এটা অনেক আগের আইডি, মানে একদম ওল্ড আইডি যেগুলো ওইগুলো। গাইজ তোমরা তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো। এক লেভেলের, এটা অনেক আগের। Wow nice. ওর লেভেল 26। আরে বাহ ভাই, অনেক আগের প্লেয়ার। না অনেক আগের বলতে তো আমার থেকে আগের না, আমি একটু বেশি মনে করি। যাক, প্লেয়ার অনেকদিন ধরে অফলাইন। এটা 7 লেভেলে 50টা লাইক কেমনে করছে, এটা অসম্ভব। সব থেকে বড় কথা হলো আমিও লাইক বাড়াই গিয়ে। তোমরা আবার গাইস কমেন্ট করো। হ্যালো ছোটে, ঘুম হয়ে গেছে তোর? হ্যাঁ, ফ্রিজের সামনে লাইক বাড়াই গিয়ে, আনলিমিটেড লাইক দরকার।
সবাই লাইক করে দাও, এখানে লাইক করো, ওইখানে লাইক করো, লাইভেও লাইক করো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। कंजूसी मत क्या करो। मैं किधर हूँ ভাই? কয়টা লাইক পেয়েছি? আর মাত্র দুইটা লাইক পেয়েছি। আমি এতগুলো লাইক দিছি। লাইভে যেমন এরা লাইক করে না, এখানে ওরা লাইক করে না, সব কঞ্জুস। চলো অ্যাগেন যাওয়া যাক, দেখি দুইটা লাইক পাই কিনা। গাইস চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দাও। এখান থেকে আনলিমিটেড লাইক নেওয়া যায়। আবে यार এভাবে মরসকে সবগুলো আমি কই? ফ্ল্যাশ। সবাই লাইক করো ভাই, লাইক করো। এখানে লাইকের ম্যাচ খেলতেছি। আর যারা যারা গিল্ডে আসবে কমেন্ট করো। এখন কয়টা পাইছি? 5টা। চলো তোমাদেরকে লাইক করে দিলাম। গাইস লাইক করে দাও, লাইক করে দাও, লাইভটাকে লাইক করে দাও। যারা লাইভে নতুন আইসো লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। Where is me, bro? পাইতে আবে আবার হয়ে গেছে রে।
चलो देखते हो कितने लोग लाइक करते हैं। লাইক করে দাও রে ভাই, লাইক করে দাও। কি কিপটামি করে ব্যাস, আমার কথা কি যায় নাকি যায় না? কথা কি শোনা যায়? কেউ কমেন্ট করে বলো। সবাই লাইক করে দাও। মাত্র একটা লাইক। কি ভাই, এখানে সব জায়গার মধ্যে লাইক দিতে তো কিপটা আমি কেন করে ভাই? না তো কেউ লাইভে লাইক করতেছে আর না কেউ ফ্রি ফায়ার লাইক করতেছে, বুঝি না এত কিপটামি করার কি আছে। লাইভটা অ্যাগেন শুরু করবো নাকি? অ্যাগেন শুরু করি, এন্ড দিয়ে দিই।